নূহ নবীকে আল্লাহ তাআলা কিছু নবুয়তের অংশ দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলেন। ঈসা নবীকে আমার দয়ার মালিক জমিনের মধ্যে কিছু নবুয়তের অংশ দিয়া পাঠাইলেন। মুসা নবীকে কিছু নবুয়তের অংশ দিয়া পাঠাইলেন। কিন্তু আমার আল্লাহ তাআলা আমার হাবিবকে যারা নবী, আমি তো আপনাকেও নবুয়তের অংশ দিয়েছি, আপনার নবুয়তের অংশ কোথায় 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 আমি আপনাকে ঘুরায় ঘুরায় দেখায় দিই। আপনার নবুয়ত শুধু দুনিয়ার জমিনে না, আপনার নবুয়তের অংশ আমার সাত জমিন সাত আসমান সবগুলো ঘুরেন, আপনার নবুয়তগুলো একটু ঘুরে ঘুরে দেখেন। আরশে আজিম, লৌহ কলম, জান্নাত জাহান্নাম, আপনার সীমানা, আপনার এরিয়াগুলো কোথায় সবগুলো দেখেন। দেখা আপনার এরিয়াগুলো একটু ঘুরে ঘুরে দেখেন। রাসূলের চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমান্ত, কেউ কেউ বলেছেন শিয়াবে আবু তালেবে ঘুমান্ত, কেউ কেউ বলেছেন রাসূলের চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমান্ত। সবগুলাই সঠিক, বলার সময় নেই। জিব্রাইল আমিন রাতের বেলা আসলেন। আমাদের ঘরে বিল্ডিং ঘরের মতন ঘর না, কেমন ঘর জানেননি? খেজুর পাতার ঘর। রহমতের নবী রাতের বেলা ঘুমান্ত। জিব্রাইল আমিন দরওয়াজা দিয়া না ঢুইকা ছাদের উপর দিয়া সোজা সুজি আসলেন, নামলেন। রহমতের নবী দেখা ডাইকা কো, জিব্রাইল ভাই, দরওয়াজা থাকতে আপনি উপরে ছাদ ছিদ্র করে কেন নামলেন? জিব্রাইল ডাক দিয়ে কয়, পয়গম্বর, আজ আপনার সাথে যতগুলো আচরণ করা হবে একটাও ভাও হবে না, সবগুলো উল্টা হবে। রহমতের নবীকে রাসূলের চাচাতো বোন উম্মে হানির ঘর থেকে তুললেন, তুইলা জমজম কূপের কিনারায় নিয়ে গেলেন জিব্রাইল সাথে মিকাইল। ওইখানে নিয়া রহমতের নবীকে চিতভাবে করে শোয়া দিলেন। শোয়া দিয়া বুকটাকে ছিঁড়লেন, কলবটাকে বের করলেন। কলব বের কইরা স্বর্ণের এক পেয়ালার মধ্যে কলবটাকে ধৌত করলেন। ধৌত কইরা কলবটাকে আবার বুকের মধ্যে আবার লাগায়া দিলেন। রাসূল বলেন, এ আমার ওপেন হার্ট সার্জারি আমাকে একবার করে নাই, মোট চারবার ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। এবার জিব্রাইল ও মিকাইল দেখ দেখো পয়গম্বর, এই যে বোরাক আসা, বোরাকে উঠে। হুয়া হুকুম জিবরাইল কো ইউঁ শিতাব, হুয়া হুকুম জিবরাইল কো ইউঁ শিতাব, বুরাক এক জন্নত সে কর ইন্তেখাব। হুয়া হুকুম জিবরাইল কো ইউঁ শিতাব, বুরাক এক জন্নত সে কর ইন্তেখাব। সজা উসকো জেউর সে তু তাব পা, ফির উসকো তু কাবা মে লে কর কে যা।